হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. আজকে নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। হ্যাঁ, একটু লেট হলো, তবে আজকের ভ্লগটা কিন্তু খুব ভালো হবে। ক্যাপশন পড়ে হয়তো বুঝেই গেছো ভ্লগটা কি নিয়ে অলরেডি। তো চলো ভ্লগটা শুরু করি। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা একটা শর্টসে অলরেডি দেখেছো সোনালিদির বাড়ি খাওয়া দাওয়া ছিল, তো সেই দিনের ভ্লগটাই এটা। তো আমরা চলে এসেছি সকাল সকাল সোনালিদির বাড়িতে।
ঠেলা।
নতুন কিনেছে আমাদের।
হ্যাঁ, নিজে অল্টার ব্যাগ নিয়ে আমাকে ঠেলা ধরিয়েছে, তুই ভাব কেমন।
আমি তোমার জন্য এনেছি, আমার অফিসে গাড়িতে পড়েছিল।
আর ও প্রমোশন যেখানে যায়
হ্যাঁ, খুব ভালো, তোমার ভালোই একটা
অফিসে প্রমোশন হচ্ছে।
আমাকেও দিয়েছে।
শোনো, একটা মেয়ে কিন্তু ইউনিভার্সিটি অফ বার্মিংহাম থেকে
অল্টো।
কি সুন্দর।
হ্যাঁ, ফোন করেছে, ফোন করেছে।
অল্ডো অল্ডো কবে থেকে স্ট্রবেরি বিক্রি করে?
অল্টো কতবার ফোন করেছে, স্ট্রবেরি বিক্রি করে।
কবে থেকে করে স্ট্রবেরি?
অল্টো কোম্পানি এখন স্ট্রবেরি বিক্রি করছে। অল্টো ব্যাগগুলো না গরিব হয়ে গেছে। চুমকি গাড়িতে যা থাকে আমি এক্সট্রা করে রাখি।
এভাবেই ঠিক আমরা হই হট্টগোল করে থাকি সবসময়। তোমরা হয়তো দেখেছো আগের অনেক ব্লগেই যে আমরা হয়তো একদিন মানসিদির বাড়ি, একদিন শর্মিলাদির বাড়ি, একদিন আমার বাড়ি, কখনো সোনালিদির বাড়ি, এরকম টুকটাক প্ল্যান করে থাকি। এই প্ল্যানগুলোই অ্যাকচুয়ালি আমাদের সতেজ রাখে দেশের থেকে এত দূরে।
তো আমি বানালাম বেগুনি,
তুমি বানিয়েছো?
আমি বানিয়েছি, এখন ভাজছি, এটাকে তুলবো, তুলে এখানে রাখবো, তারপরে খাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুধু বেগুনি খেয়েই যাবো আজকে।
হ্যাঁ, আজ আমরা বেগুনি খাবো। সোনালি দি কিছু করছে না, সব আমাকে দিয়ে করাচ্ছে।
আমার বাড়িতে হচ্ছে, কিন্তু ওরাই রান্না করেছে।
হ্যাঁ,
আমরাই করছি, আমরাই সারাক্ষণ করছি সকাল থেকে উঠে।
আর বলছে যে আর আসবো না সোনালি বাড়িতে এসে এত খাটছি আমরা, আর তারপর বলছে যে আপ ইহা আয়ে কিস লিয়ে
आप यहाँ आए किस लिए,
আপনে বুলা।
इसलिए आए हो तो काम भी, আজ কাম বাতাইয়ে মিন্স কাজ করাচ্ছে।
এসেছে যখন কাজ করো, রান্না করো। এই তো আমাদের বেগুনি ভাজা হচ্ছে।
আমি হচ্ছে শেফ আজকের।
হ্যাঁ, আজকের শেফ।
এই কাটলো এক, গুললো গুলেছে আরেক লোকজন,
সবাই বসে আছে আর আমি দেখো কাজ করছি।
আর ভাজছে, ভাজছে আরেকজন।
ব্যাটারটা তৈরি করেছে আরেকজন, ভাজছে আরেকজন, এই মাঝে আরেকজন।
আমরা কতজন দেখেছো? এই যে, হ্যাঁ,
1 2 3।
Too many cooks spoils the broth.
জানি না এটা টেস্টটা কতটা টেস্টি হবে, কেননা তিনজন।
যে ব্যাটারটা বানিয়েছে তার উপরে। উফ, এরা কিচ্ছু করেনি, সব আমি করেছি সকাল থেকে এসে।
ঠিক আছে। Oh my God, oh my God, ভালোই এখন বলেছে,
কি যে বলছে।
আমাকে একটা একটুখানি দাও তো ভেঙে।
তার মানে ভালো হয়েছে। এরা কি রে, গেস্টের বাড়িতে এসে এরকম খেয়ে নিচ্ছে, কি অবস্থা।
মানে প্লেটে না খেতে খেতে আগে পেটে যাচ্ছে গিয়ে।
আমাকে চুরি করছে আর আমাকেও খাওয়াচ্ছে, আমাকেও বলে তুই চোর।
নিচে পড়েছে একটুখানি।
দারুণ হয়েছে কিন্তু বেগুনিটা।
আপ ইহা আয়ে
হ্যাঁ, কোথায় করেছে?
আমরা রিল করবো এটার পরে।
ইসলিয়ে।
আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে দেখছি আমরা কীরকম পাগল। হ্যাঁ, আমি তো আবার গান করে নাচ করে যাচ্ছি, আমি কে কী বলছে শুনতেই পারছি না। এক একজন এক এক অবতার আমরা। তো আমরা সবাই খেতে বসে গেছি। এখানে কি ছিল? প্রথমেই ছিল বেগুনি, পটল ভাজা, টক ডাল, সঙ্গে হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, এখানে গন্ধরাজ চিকেন ছিল, চাটনি ছিল, খুবই টেস্টি ছিল সব খাওয়ার। সঙ্গে তো স্যালাড ছিল দেখলেই। আর শাহরুখের জন্য সোনালি দিয়ে একটু চিকেন দিয়ে দিয়েছে, কিন্তু শাহরুখ এখন খেতে পারবে না, ও অফিস বেরিয়ে যাবে, রাতে এসে খাবে। আর আমরা দেখো কি করতে করতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় মানসি দি আমাকে যেরকম নিয়ে এসছে বাড়ি থেকে, ওরকমই বাড়িতে ছেড়ে দেবে। আর শর্মিলাদি তো একদম পাশেই থাকে, শর্মিলাদির বাড়ির ওখানেই পার্ক করা ছিল গাড়িটা। তো চলো এখন তোমাদের সাথে আর একটা ব্লগ শেয়ার করি। এটা হচ্ছে সেম ডেরি ব্লগ। আমরা বিকেলবেলা আমি আর শাহরুখ একটু বেরিয়ে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, যেখানে 5 মিনিট পর পর বৃষ্টি হয়। আর খুব সুন্দর জায়গাটা, ওখানে অনেক রেস্টুরেন্ট ক্যাফেজ আছে, যেখানে গিয়ে আমরা একটু বসবো, ভিডিও বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো এই সুন্দর ভিউটা দেখতে দেখতে, এত সুন্দর সানসেট হওয়ার টাইম হয়ে এসেছিলো, তো তার আগেই বেরিয়েছিলাম অবশ্য, অনেকটা আগেই, কিন্তু এত সুন্দর লাগছিল বাইরের সব কিছু। তো দেখো ফাইনালি চলে এসেছি, আর এসেই দেখছি বৃষ্টিটা হচ্ছে। এটা যদিও বা আর্টিফিশিয়াল বৃষ্টি, 5 মিনিট পর পর যেহেতু বৃষ্টি হয় বুঝতেই পারছো। উপরে দেখো তার লাগানো, তো এখান থেকেই বৃষ্টিটা হচ্ছে। তো এখানে তো এমনিও জানো ইউএইতে মেঘ সৃষ্টি করে, মানে ক্লাউড সিটিং করিয়ে বৃষ্টি করানো হয় এখানে। তো আর কি আর্টিফিশিয়াল বৃষ্টি হয় মাঝে মাঝে যখন খুব গরম পড়ে যায়। কিন্তু এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, উপরে তার তার করা, যেটা আমি অনেক দেখে বুঝলাম। তাই আমি ভাবছিলাম যে এখানে কী করে 5 মিনিট পর পর বৃষ্টি হয়। তো এসে দেখলাম উপরে দেখতেই পাচ্ছ তার দেখা যাচ্ছে, তো ওই তারগুলো থেকেই জলটা পড়ছে। তো চলো বাদবাকি জায়গাটা একটু ঘুরে দেখি কীরকম। অবশ্য ইনস্টাগ্রামে আমি দেখেছি একটা রিলে, একটা রিলে না হাজারটা রিল আছে এই জায়গাটার উপরে। খুব সুন্দর জায়গা এটা, আর আমার তো এসে খুবই ভালো লেগেছে। এখানের ভাইবটা না ফিল করার মতো, হয়তো ক্যামেরায় না বোঝা যাচ্ছে না, বাট এইখানে আমাদের এসে তো খুবই ভালো লাগছে। যেহেতু আমরা বেরোলেই এখন গরম গরম অনুভব করি, তো এখানে
5 মিনিট পর পরই বৃষ্টি হয় মনে হয় এখানে। 5 মিনিট না 10 মিনিট? 5 মিনিট পর পরই তো হলো, একটু এইমাত্র হলো না?
জানি না আমি। হ্যাঁ, ওটাই পড়ছে এখনো।
কি ভালো লাগছে।
এখানে অনেকক্ষণ বসার পরে আমরা ডিসাইড করলাম কিছু খাবো, পেট পুজো তো করতেই হবে।
আমরা পুরো ভিজে ভিজে ফটো তুললাম। হ্যাঁ,
পুরো মনে হচ্ছে বৃষ্টির মধ্যে এসেছি, পুরো ফিল করতে পারছি।
তো এখানে না আমরা একটা ক্যাফে খুঁজছি, যেখানে বসে আমরা একটু গল্প করতে পারবো, একটু কফি খেতে পারবো আর কি, অনেকটা টাইম স্পেন্ড করতে পারবো। এই ক্যাফে খুঁজতে খুঁজতে আমার চোখেই পড়লো একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই ফ্লাওয়ার শপটা। তো আমি বাইরে থেকে দেখতে পেয়েছি, আর দেখতে পেলে কি ভেতরে ঢুকবো না, প্রথমে ভাবছিলাম মনে হয় ফেক ফ্লাওয়ার শপ, তারপরে ঢুকে দেখলাম সব রিয়েল, ইভেন এগুলোও রিয়েল। তোমাদের দেখে মনে হচ্ছে না ফেক, বাট সব রিয়েল ছিল। আর পাশে একটা তোমার পারফিউমের শপ ছিল, যেখানে সব লাক্সারি পারফিউম রাখা আর কি, পরে আমরা দেখব কখনো। তো এইখানে এসে আমি তো পুরো অবাক যে এত রকম ফ্লাওয়ার থাকতে পারে। আর দেখে কিন্তু মনে হচ্ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, কারণ এত রকম ফ্লাওয়ার তো কোনোদিন দেখিনি না, দেখিনি বলবো না, মানে অনেক রকমই দেখেছি, কিন্তু এর মধ্যে অদ্ভুত সুন্দর সুন্দর ফুল ছিল। ফুল তো আমিও অনেক রকম দেখেছি, বাট নতুন নতুন রকমের ফুলও আজ দেখলাম। তো এই এত ফুলের মধ্যে থেকে আমাকেও একটা রোজ দিয়েছো।
Flower for another beautiful flower.
The most beautiful flower.
বুঝছি, shut up. Boy fool for another fool.
Fool for another big fool.
Fool. আমি ফুল, তাই জন্যই তো বিয়েটা করেছি।
তো এরকম হাসি মজা করতে করতে আমরা চলে আসলাম টিম হর্টনসের সামনে। তো আমরা বাইরে বসে খাবো, ভেতরে বসবো না, কারণ সব সময় তো ঘরের ভেতরেই থাকা হয় ম্যাক্সিমাম টাইম। এখানে যেখানেই থাকো আর কি, অফিসে থাকো আর ঘরে থাকো। তো এখান থেকে আমরা একটা ক্রসো, আর এখানে এটা জানি না এটা এখানকার কোনো সুইট আইটেম হবে, আর একটা পটেটোর পাফ অর্ডার করেছিলাম, কি একটা ছিল গ্রিল পটেটো না কি যেন। এখানে দেখেছো শাহরুখ বলছে খুব ভালো, খুব টেস্টি। আমি একটা মোহিত মতো কিছু একটা নিয়েছিলাম, আমার এক্স্যাক্টলি মনে নেই। আর ও একটা আইস কফি বা কিছু নিয়েছিল, এখন ভয়েস ওভার দিচ্ছি তো আমার এক্স্যাক্ট মনে নেই, কিন্তু একজনের কফি ছিল, একজনের মোহিত মতো কিছু ছিল। অনেকদিন পর একটু অন্যরকম টাইম কাটাচ্ছি। প্রত্যেকটা ছুটিতে একঘেয়ে হয়ে গেছিলো এবার, মানে কিছুদিন ধরে আমার শরীর খারাপের জন্য, এই এটার জন্য ওটার জন্য তো বেশি দূরে যেতে পারতাম না, ঘরের সামনেই থাকতে হতো। তো আর কোনো না কোনো কাজ পড়ে যেত ছুটির দিন। তোমরা দেখেওছো, আগের ভ্লগেও দেখেছো আমরা হসপিটালে এদিক ওদিক গেছি।
আমার অ্যাপয়েন্টমেন্ট
ছিল ডক্টরের সাথে, কারণ ফিজিওথেরাপি ছিল। তারপর শাহরুখের একটা ছোট্ট অপারেশনও হয়েছে, যেটা আমি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম না। ওর চোখটা একদিন পুরো বাঁধা ছিল অপারেশনটার পরে, বেশ পেনফুলও ছিল অপারেশনটা, চোখের উপরে লিডের উপরে, বড় কোনো অপারেশন না। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে চলে সেটা মলে, ওখান থেকে 15 to 20 minutes লাগলো আর কি, ট্রাফিক ছিল যেহেতু। তারপরে চলে আসলাম, ওখান থেকে এসে প্রথমেই সিফোরাতে ঢুকলাম। প্রথমে একটু জামা কাপড়ের ওখানে ঢুকেছিলাম দেখলেই, তো এখানে নিতে এসেছিলাম আমি একটা জিনিস, কিন্তু দেখলাম ডাইসনটা রয়েছে রাখা, তো ভাবলাম একটু ট্রাই করেই দেখি কীরকম কার্লটা হয়। অনেক তো ভিডিওস দেখি, অনেক শখও ডাইসন নেওয়ার। তারপরে ভাবি ঘরে যেগুলো আছে সেগুলো দিয়ে তো ভালোই স্টাইল হয়ে যাচ্ছে, শুধু শুধু 50,000 টাকা খরচা করে একটা ডাইসন নেব, তাও ব্যাগ ট্যাগ হলে ঠিক আছে।
কি সুন্দর লাগে না চুলটা বাবু, এই সামনের কার্লটা।
ওই চুলটা অনেক ভালো লাগছে।
পিম্পলের দাগটা ভালোই হয়েছে, আমার কোনোদিন আজ পর্যন্ত এরকম দাগ হয়নি, জিন্দেগিতে প্রথমবার। এই মলটা প্রচুর বড়, প্রচুর বড় একটা মল।
অনেক বড়, অনেক বড়।
আমরা এতদিন এখানে, আমরা কখনো এই মলটা আসিনি, আসবো আসবো ভেবে ভেবে আসতাম না।
এটা সাহারা সেন্টারের ডাবল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক বড় একটা মল, আমরা হেঁটে শেষ করতে পারছি না, আমরা হোম বক্স খুঁজছি তখন থেকে। তো চলো হোম বক্সে যাই।
তো আমাদের ভ্লগ দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো এই পুরো ফ্লোরটাতে শুধু ফার্নিচারই দেখতে পাচ্ছি, তো চলো যাই, মানে হোম ডেকোরের জিনিসপত্র, ফার্নিচার এইসব আর কি। প্রথমেই এই ওসি বলে এটাতে ঢুকলাম। আমরা অ্যাকচুয়ালি হোম বক্স খুঁজছিলাম, তো হোম বক্সটা অনেকটা দূরে, হাঁটতে হাঁটতে এগুলো রাস্তায় পড়ছে। তো এখানে ঢুকলাম, এখানে কিন্তু খুব ভালো কালেকশন, কিন্তু সেরকমই এক্সপেন্সিভ সব কিছু। পেন্টিংগুলো দেখো জাস্ট এত অসাধারণ। তো আমার এই পেন্টিংটা খুবই পছন্দ হয়েছিল।
খুবই খুবই সুন্দর, এটাও খুব সুন্দর। কিন্তু আজকে আমরা এতটাই টায়ার্ড যে একটাও পেন্টিং বাড়ি নিয়ে যেতে পারবো না। আর আমাদের একটা পেন্টিং কেনার ইচ্ছা আছে, আমার থেকেও বেশি শাহরুখের। ও কবে থেকে বলছে সোফার উপরে একটা ভালো পেন্টিং লাগাতে হবে, ভালো বড় পেন্টিং লাগাতে হবে, পেন্টিং কেন, পেন্টিং কেন। আমি খালি ডিলে করে যাচ্ছি, কারণ একটা পেন্টিংয়ের এত দাম, কিন্তু ওর কোনো যায় আসে না। আমি ওকে বলি যে দাঁড়া একটু দাঁড়িয়ে যা, পরে দেখে মানে দেখে শুনে তারপরে কিনবো, হুটহাট করে যা তা কিনে নিলে হবে না। কিন্তু পেন্টিংগুলো দেখো, আর খুবই এক্সপেন্সিভ হয় পেন্টিংগুলো, মানে কি বলবো। তো এত টাকা দিয়ে না, আমার একটা পেন্টিংয়ের পেছনে এত টাকা খরচা করার আমার আপাতত ইচ্ছে নেই। কিন্তু আমি ঘর সাজাতে খুবই ভালোবাসি। আর এই যে এই দেখো, এটা হচ্ছে ও শাহরুখ বলছে এটা হচ্ছে তোর জন্য পারফেক্ট, আমার জন্য পারফেক্ট, এত সুন্দর টেবিলটা। এই দেখো ফোনটা রাখলাম, চার্জ হচ্ছে কি সুন্দর। এত টায়ার্ড, শুয়ে কি আরাম কি বলবো, পিঠটা পুরো জুড়িয়ে গেল।
এই পরপর সব কটা সব হোম,
বাবু, আমরা মোটামুটি এই ফ্লোরটাতে মোটামুটি দুদিন কাটিয়ে দিতে পারবো।
এটা আমাদের খাজানা বল। হ্যাঁ পুরো আমাদের খাজানা, আমরা জামা কাপড় না কিনে এখানে এক্সপ্লোর করতে পারি। এটাও একটা দেখতেই পাচ্ছ জেনক্স হোম, সামনে রয়েছে হোম সেন্টার, আর ওই দেখো ওখানে রয়েছে ইউনাইটেড ফার্নিচার।
খুব ফেমাস হোম সেন্টার।
তারপরে কি আছে, ওই যে ইউনাইটেড ফার্নিচার, পরপর সবকটা ব্র্যান্ড রয়েছে। হোম বক্স তো দেখতে পাচ্ছি না বাবু।
আমরা দুজনেই খুব টায়ার্ড ছিলাম, কিন্তু আমাদের এইসব জায়গায় ছেড়ে দিলে আমরা মনে হয় সারাদিন ঘুরে ঘুরে দেখবো, যতই কষ্ট হোক। আজকে আবার আমার থেকেও বেশি এনার্জি রয়েছে শাহরুখের। অন্যান্য দিন কিন্তু আমার খুব এনার্জি থাকে, পা ব্যথা হয়ে যায় তাও ঘুরতে থাকি মলের মধ্যে। মলে আসলে যে আমার কি ভালো লাগে, মানে আমি কেনার থেকে বেশি দেখতে ভালোবাসি। কিন্তু আজকে আমরা অনেক কিছুই কিনবো, চাপ নেই যে এরকম দেখিয়েই ব্লগটা শেষ করে দেবো না। আমরা ঘরের জন্য কিছু কিছু জিনিস কিনবো, কিন্তু ওটা হোম বক্স থেকে কিনবো। তো হোম বক্স যাওয়ার পথে এত কিছু পড়ছে।
প্রাইস হাই হবে 200-300 করে হবে এগুলো।
এখানে ম্যাটগুলো খুবই সুন্দর।
এটা অনেক বড় বাবু, চল বেরোই বেরোই।
হোম বক্সটা আছে বাবু এখানে, চল একটুখানি আমরা হোম বক্সটায় যাই, কারণ এখানে না হোম বক্সের ওই প্লেটটা যদি পাই বাবু, আগের দিন যেটা নিয়েছি, তাহলে সেটা নিয়ে নেবো বল।
ও মা, আমি তো ভেবেছিলাম ডাইসন দিয়ে কার্ল করলে কার্লটা খুব স্টে করবে, তো নেই তো। অ্যাকচুয়ালি হোল স্প্রে তো দেওয়া হয়নি, যতই তুমি কার্ল করো যাই করো। ইভেন আমি বাড়ি থেকেও চুলটা একটু হালকা স্টাইল করে বেরিয়েছিলাম, সেটাও নেই, কারণ ওই সেই বৃষ্টির জলে ভিজেছিলাম। আর এই দেখো কি বলবো, এইসব দেখলে পরে মনে হয় আমি এখানেই থেকে যাই, আমি কিনে নিয়ে সব চলে যাই। তো যাই হোক, ফাইনালি আমরা হোম বক্স খুঁজে পেয়েছি। তো এখন হোম বক্সে ঢুকবো আর কিছু কিছু জিনিস তোমাদের সাথেও শেয়ার করব, আর আমরা কি কি কিনলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আগের ভ্লগটা দেখেছো তারা তো জানোই আমি আগের দিন একা একা একটু হোম বক্সে গিয়ে কিছু শপিং করেছিলাম। ও হ্যাঁ, আর আমি তোমাদের বলতে আর ভিডিও করতেও ভুলে গেছিলাম, মিডিলে আমরা একটু ম্যাক্সে দাঁড়িয়েছিলাম। এখানে ম্যাক্সের কালেকশন এতই ভালো ছিল যে আমার জন্য একটু শপিংও করে নিয়েছিলাম।
তো আমরা হোম বক্সের পেন্টিং সেকশনে এসেছি, দেখতে পাচ্ছ। আর এগুলো নিয়ে আমরা এটাকে এটাকে এইসব আমরা বলা বলি করছিলাম আর হাসছিলাম।
এখানে না পেন্টিংয়ের কালেকশন আমার আবার ভালো লাগলো না এই হোম বক্সটায়, জানি না কেন। অন্যান্য জায়গায় কিন্তু বেশ ভালোই দেখি, মানে ঠিকঠাক আছে, এগুলো অনেকেই রাখে ঘরে, বাট পেন্টিংগুলো কালারফুল বলে না, মানে কালারফুলের মধ্যেও বেশ একটা ব্যাপার নেই, খুবই বেশি কেমন মানে ঘিজিমিজি ব্যাপার আছে আর কি। যাই হোক, তোমরা বুঝে নাও কি বলতে চাইছি। কিন্তু ফাইনালি একটা পেন্টিং পেলাম যেটা আমার খুব ভালো লেগেছে। এখানে দুটো পেন্টিং আছে, কি পেন্টিং বলবো না ফটো ফ্রেম বলবো বুঝতে পারছি না, বাট খুব সুন্দর, যেটা ওয়ালে লাগালে ভালো লাগবে। এটা আমি বেডের উপরে লাগাবো, তোমরা দেখতেই পারবে। আর এই র্যাকটা খুঁজছিলাম অনেকদিন ধরেই, তো দেখলাম এখানে অ্যাভেলেবেল আছে। কিন্তু আজকে অনেক শপিং করে ফেলেছি, তো এত বড় জিনিস নিয়ে যাব না, অনেক ভারী হয়ে যাবে সব কিছু।
আমাদের না আরও একটা ওয়ার্ড্রোব কিনতে হবে, তো শাহরুখ এখানে একটু ওয়ার্ড্রোব দেখছি।
এই যে একটা নিয়েছিলাম আমি আগের দিন, তাই একটা নিয়ে নিলাম।
এর একটা জড়িদার ছিল আর একটা জড়িদার নেই।
আমার বর, ঠিক আছে। এই কি রে, অন্য জায়গায় গেলে তো বলি বেরো বেরো বেরো।
কি,
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা আমার ফেভারিট না? তুইও তো।
আমারও, বাট তুই কবে থেকে হলি?
না না, শাহরুখ কখনো বলে না বেরো বেরো বেরো। আমি এটা একটু হয়তো ফ্লোতে বলে দিয়েছি, কিন্তু ও খুব পেশেন্স আছে। ওর শপিং করার সময় কোনো দিন তাড়া দেয় না। আর আমিও অবশ্য খুব একটা লেট করি না, তাড়াতাড়ি পছন্দ করে নিই আমি যেটা কিনবো।
এখানে দুটো ফ্রেম আছে, এখানে এই জায়গাটা এই ফ্রেমটা নামিয়ে এই দুটো ফ্রেম লাগানোর ইচ্ছে, কিন্তু এত শরীর খারাপ লাগছে এখন আর মনে হচ্ছে ঘুমোবো কখন, আর পারছি না। তো প্রচণ্ড টায়ার্ড, এখন এগুলো খুলে টুলে একটু দেখবো। ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, take care.